আসসালামু আলাইকুম আপা, কেমন আছেন আপা?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো, আপনি ভালো আছেন?
জি আপা, আপনার নাম?
কামরুন নাহার।
ও, আর আপনার এই প্রজেক্টের নাম কি?
Nahar agro farm.
Nahar agro farm. এই প্রজেক্টে কি কি আছে?
আছে সোনালী মুরগি, হাঁস, ভার্মি কম্পোস্ট সার, ট্রাইকো কম্পোস্ট সার।
এখন মূল মানে ফোকাস কোনটায় বা সবচেয়ে ভালো কোনটা করতেছেন?
Vermi compost, tricho compost.
বাড়ি কম্পোস্ট আর ট্রাইকো কম্পোস্ট। আর বর্তমানে আপনার মানে কোনটার উৎপাদন কিরকম যদি মাসিক অ্যাভারেজ বলি?
ভার্মি কম্পোস্ট আমার আল্লাহর রহমতে দশ টনের উপরে আছে, আর ট্রাইকোটা তিরিশ টনের উপরে আছে।
এগুলো এখন স্টক করা আছে?
স্টক করা আছে। সামনে আমাদের সিজন।
সিজন
আমি শুরু করছি বাইশ সালে।
বাইশ সালে শুরু করছে, তার মানে অলরেডি তিন বছর প্লাস অভিজ্ঞতা হয়েছে।
জি জি।
কিভাবে এটা কোথা থেকে জানলেন, বাট শুরুর গল্পটা যদি সংক্ষেপে বলেন।
আমি আঠারো সালে ব্ল্যাক সোলজার ইউটিউব দেখে ব্ল্যাক সোলজার ফ্লাইটা করি। এরপরে আমি একটা মুরগির খামার করি। তো এসবিসির কিছু কর্মকর্তা ওনারা আমার সোনালী মুরগির খামার পরিদর্শনে আসার পরে ব্ল্যাক সোলজারটা দেখে ওনারা আমাদের পরামর্শ দিছে যে আন্টি কেঁচো সার করেন। তাই সেই ওনাদের পরামর্শ থেকে এই কেঁচো সারটা করা আমার।
ও,
এরপরে আমি ট্রাইকোটাও করছি।
এটা কি ট্রেনিং নিয়েছিলেন কোনো?
না না, কোনো ট্রেনিং।
আচ্ছা, এমনি শুরু থেকে যদি কিভাবে উৎপাদন করেন একটু বলবেন? বাড়ি কম্পোস্টটাও আর বলবেন আর কেঁচোটাও।
তো ভার্মি কম্পোস্টটা আগে গোবর সংগ্রহ করি বিভিন্ন ফার্মের থেকে। করার পরে কিছুদিন আমরা বাইরে হাউজের বাইরে রাখি, গ্যাস মুক্ত করি, বারবার পানি দেই, কোবায়ে দেই, এভাবে করে গ্যাস মুক্ত করার পরে আমরা হাউজে দিই।
হাউসে দেন।
হাউজে দিই। হাউজে দেওয়ার এক দুই দিন পরে কেঁচো দিই। কেঁচো দেওয়ার পরে একটু একটু করে পানি দিই, ঢেকে রাখি। এরপরে আস্তে আস্তে দেখা যায় ওরা এই সার করতে করতে নিচের দিক চলে গেছে।
ক- কতদিন লাগে এই অল প্রসেসে?
তো চল্লিশ থেকে পাঁচচল্লিশ দিন লাগে।
চল্লিশ থেকে পঁয়তাল্লিশ দিন। আপনার হাউস আছে কয়টা বর্তমানে এখন?
চৌত্রিশটা হাউস।
চৌত্রিশটা হাউস আছে। ও আচ্ছা আচ্ছা, চৌত্রিশটা হাউজে আপনার কেঁচো আছে কতটুকু বর্তমানে?
কেঁচো তো আসলে ওইভাবে ওজন করা যায় না, তবে মোটামুটি দুই মণ এরকম কিছু হবে ইনশাল্লাহ।
কেঁচো আছে। ও, এটা নিয়ে আপনার ভবিষ্যৎ পরিকল্পনা কি, বাড়ানোর কোনো
হ্যাঁ, আমার বাড়ানোর চিন্তা আছে। আল্লাহ একটা গরুর খামার করারও ইচ্ছা আছে, যেহেতু আমার সারের ইয়ে আছে, জৈব সারটা আমি করি, তাহলে আমার গরুর খামারটা আমার প্রয়োজন।
ইচ্ছা আছে? আপনার এই ক্রেতা কারা এই সারের?
এলাকার জনগণ নেয়, খামারি কৃষকরা, এবং বিভিন্ন এই যে পেঁয়াজের ই তরমুজের খামার ইয়া চাষ করে যারা, আলুর চাষ করে যারা, ভুট্টা করে, এরা বেশিরভাগ।
এরা না।
ডিডি স্যার আমার এখানে আসছে, উনি ওনার একটা বাগানে নিয়ে প্রথমে পরীক্ষা করছে সারটা কেমন, তারপরে উনি আমাদের বিক্রি করার সাহায্য করছে।
আপনার উৎপাদন কো- কোনটা বেশি?
ট্রাইকোটা বেশি, ট্রাইকোটা বেশি।
জৈবটা না ভারী ট্রাই করতে হবে ওইটা, ওইটার প্রসেসটা কিরকম?
গোবরের সার দিতে হবে। আর আমার তো লিটার কিনতে হয় না, আমার তো ফার্ম আছে সোনালী মুরগির।
ফার্মাসি।
আসলে ওই সার, ওই সারটাতে সোনালী মুরগির ইয়ে বিষ্ঠা কিংবা লেয়ার মুরগির বিষ্ঠা এগুলো দিতে হয়।
হ্যাঁ,
তো ওগুলো তো আমার কিনতে হয় না, ওগুলো আমার আছে। আর লাগলে কিনি। আর ছাই, ট্রাইকোডার্মা পাউডার, চিটাগুড়, তারপরে জুট বা পচা কচুরি পানা এগুলো দিয়ে আর কি।
কচুরিপানা এগুলো দেন। এখন ওইটাও স্টকে আছে, এটাও দুইটা স্টকে আছে, আস্তে আস্তে এখন বাজারজাত শুরু করবেন।
হ্যাঁ, স্টকে বাজার
মানে আপনি যদি বলি যে ওভারঅল তিন বছরে আনুমানিক আহ, মাসিক বা বাৎসরিক যেটা বলেন, যে কত টাকা ইনকাম হয় আপনার এই সার প্রজেক্ট থেকে?
প্রায় লাখ টাকা তো হয়ই।
লাখ টাকা হয় মাসিক আনুমানিক। আপনারা সব নিজে করেন না লোকজনেরও নেন পার্ট টাইম?
আহ, আমি নিজে করি, সব কাজ তো নিজে করা যায় না।
হ্যাঁ।
লেবার দিয়ে, পুরুষ লেবার দিয়ে করি, মহিলা দিয়ে, মহিলাদের দিয়ে কন্ট্রাক্ট দিয়ে, এত তো নিজে করা সম্ভব না।
আচ্ছা, আপনারা কি আপা এই সারগুলা দূরের যদি কেউ নিতে চায় নিতে পারবে?
হুম, জি, নিতে পারবে। আমাদের ঠিকানা দিলে আমরা নিজেরাও পৌঁছায় দিয়ে আসি। গত মাসে সাউথ আফ্রিকা থেকে একটা লোক এই নেটে দেখে তারপর অর্ডার করছে, আমরা সেই মাদারীপুর অনেক গ্রামের ভিতরে পৌঁছায় দিয়ে আসছি।
ক- ক- কয় কেজি বা কয় বস্তা?
প্রায় উনি হলো প্রায় আট টন সার নিচ্ছে।
তার মানে আপনারা দূরেও দেন।
হ্যাঁ, কালুখালী ক্যাম্পে সেনাবাহিনীরা দশ টন সার নিচ্ছে।
উম, দশ টাকা বাজারে চা- চাহিদা আছে। আচ্ছা, আপনি কি মনে করেন আপা মানে এই সেক্টরটা মানে লাভজনক বা উপকারী কিনা?
হ্যাঁ, আমি মনে করি এটা লাভজনক। আর সবচেয়ে বড় লাভজনক হলো আমাদের কৃষকরা এখন সারের সারের ক্ষেত্রে মানে রাসায়নিক সারে তো আসলেও ভালো ফলন হইতেছে না বা মাটিরও উর্বরতা বাড়তেছে না।
রাসায়নিক মাট- মাটির ক্ষতি হয়। হুম, ক্ষতি হয়।
তো এই রাসায়নিক এই এই সারটা দেওয়াতে মাটিরও উপকার হইতেছে, ফলও ফলনও ভালো হইতেছে।
হুম,
আমাদের দেখেন এখন বেশিরভাগ প্রত্যেকটা ফ্যামিলিতে অসুখ, ক্যান্সার, এটা সেটা। আমাদের তো এই রাসায়নিক খাবার খেয়ে খেয়ে ওষুধগুলো খাওয়ার কারণেই এগুলো হইতেছে।
খাই খেয়ে অবস্থা। জৈব সারে দেখা গেল এই জিনিসটা ইফেক্টটা থাকবে না।
ওইগুলো এটা তো আমাদের ন্যাচারাল, এখানে তো আমাদের কোনো কেমিক্যাল নেই।
আচ্ছা। কেউ যদি আপা ধরেন আপনি শুরু করছেন, আপনার দেখা দেখি অন্য কেউ শুরু করেন, আপনার কাছে শিখতে আসে না?
হ্যাঁ, আমার আমার এখানে অনেকেই উম, অনেক প্রতিষ্ঠান থেকেও ট্রেনিং নিতে আসে। জুলাই মাসে আসতে হলো একে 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 এনজিও না, ওনারা আসছে, প্রায় তিরিশ জন মহিলাকে নিয়ে আস আসলো ট্রেনিং করার জন্য।
একে আজাদ, একে এমডি। হ্যাঁ। আপনি আপনি
পাবনা থেকে আসছে, বিভিন্ন জায়গা থেকে আসে।
আপনার থেকে আসছে এখানে আপনি ট্রেনিং দেওয়া হচ্ছে।
হ্যাঁ, এখানে বিভিন্ন অফিস থেকে আসে ট্রেনিং নেওয়ার।
কিছু কি পিস হিসাবে বিক্রি করেন না কেজি?
না, আমি কেজি হিসাবে বিক্রি করি, পনেরোশো টাকা কেজি। এটা আমার জার্মানি কেঁচো তো, এই জন্য।
ও, ধরেন কেউ যদি আপনার কাছ থেকে নিয়ে মানে নতুন করে শুরু করতে চায়, সেক্ষেত্রে আপনার সহযোগিতা দূরে হইলেও সহযোগিতা পাবে কিনা?
হ্যাঁ, অনেকেই নিয়ে আমার কাছে ফোন করে সব জানে, আমি বলে দেই। আবার কাছে হইলে যাইতে বললে যাই, যে দেখাই দিয়ে আসি, বলে দিয়ে আসি, এভাবে এভাবে করেন।
হুম।